আমলে যতগুলো ফ্যাক্টরি ছিল তার থেকে লোক বেরোতেন, ঢুকতেন ফ্যাক্টরির ভেতরে, চিমনি থেকে ধোঁয়া বেরোতো। কংগ্রেসের জামানা চলে গেছে, ওই যে চিমনি থেকে আগাছা জন্মেছে ওপরে, কোনো লোক নেই। আস্তে আস্তে বর্তমান সরকারের আমলে সেগুলো মাল্টি স্টোরের বিল্ডিং হয়েছে। পশ্চিমবাংলায় এত পরিযায়ী শ্রমিক, আমি মনে করি এখানে কারখানা প্রয়োজন, শিল্প প্রয়োজন এবং তার মধ্যে দিয়েই যে পরিযায়ী শ্রমিক কমানো দরকার, বেকার ভাইদের চাকরি দরকার। এবং কংগ্রেস মনে করে বাংলার উন্নতির জন্য অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি হোক, এমনি ইন্ডাস্ট্রি হোক, চাকরির সংস্থান করতে হবে, উৎপাদিত শিল্প তৈরি করতে হবে। দেখুন, ইনকামের থেকে বেশি খরচা হলে দেনা হয়। তো কোনো পরিবার যদি দেনা বাড়তে থাকে সে পরিবার ভালো চলেনি। তার কারণ 2011-তে পশ্চিমবঙ্গের যে দেনা ছিল, আজকে পশ্চিমবঙ্গের লোন তার 6 ডবল হয়ে গেছে। অতএব পশ্চিমবঙ্গের বাজেট হোক আর না হোক, ওটা কোনো ব্যালেন্স বাজেট হবে না, ওটা ম্যাক্রো মাইক্রো বাজেট হবে না, ওই বাজেটটার সঙ্গে অর্থনীতির যোগাযোগ থাকবে না। শুধু কিছু নির্বাচন জেতার জন্য যে উপঢৌকন দেওয়ার বিষয় তারা বলবেন, যার থেকে পশ্চিমবাংলার অর্থনীতির কোনো রকম বুনিয়াদ।